দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। এখন আসছি আমি মবিল্লা বাজারে। এখানে আমাদের আসলাম ভাইয়ের চায়ের দোকান, সবাই চা খেতেছে। এটা হলো আসলাম ভাইয়ের আরেকটি দোকান, মুদির দোকান। এখানে দুটি দোকানই সে একসাথে চালু রেখেছে, মাশাল্লাহ। খুব সুন্দর একটি দোকান, এখানে সবাই এখানে বসে রয়েছে। এ হলো আমাদের কুদ্দুস ভাগিনার দোকান, মাশাল্লাহ। হ্যাঁ, ওই যে হাত উঁচা করছে ভাগিনা। এটা হলো আকটেশ্বর ইউনিয়নের সমীর ভূঁইয়ার ডাঙ্গি জামে মসজিদ, দোতলা বিশিষ্ট সুন্দর একটি মসজিদ, মাশাল্লাহ। এখানে সবাই নামাজ পড়ে এবং বর্তমানে উপরে স্টিল দিয়ে উপরে টিন সেট করা হয়েছে পিলার দিয়ে, মাশাল্লাহ। এখন নামাজ পড়তে আর অসুবিধা হবে না। এটা হলো আকটেশ্বর মুসলিম প্রাথমিক বিদ্যালয়। এটি হলো পুরাতন ভবন, ওই পাশে মসজিদ। এখানে ছোটরা স্কুলের মাঠে ক্রিকেট খেলতেছে, মাশাল্লাহ। বাজারের বসে সবাই আড্ডা দিতেছে, মাশাল্লাহ। এ হলো পুরো বাজারটি, মাশাল্লাহ। এখানে বসে সবাই আড্ডা দেয়। অনেকগুলো দোকান আছে এখানে। এটা আমাদের আলাউদ্দিন মামার দোকান, সবাই বসে আড্ডা দিতেছে, মাশাল্লাহ।